গ্রামের ফুলপুর বাজার।
আমি আজকে উপস্থিত হয়েছি বিবাড়িয়া জেলা নাসিরনগর থানা। নাসিরনগর থানার মধ্যে যে আমি যে বাজারটার মধ্যে বর্তমানে আছি তা হচ্ছে ফুলপুর বাজার। কিন্তু দুঃখের বিষয়, মাধবপুর থেকে নাসিরনগর আসতে কারো যদি বিশেষ কোনো জরুরি কাজ থাকে তাহলে সে তো আসবেই। এছাড়া যদি কেউ মনে করে যে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসবে, আমার মনে হয় সে যদি একবার আসে জীবনে আসবে না। কারণ রাস্তার অবস্থা এত খারাপ তা ভাষা দিয়ে বোঝানো যাবে না। কারণ এই নাসিরনগর থানাটা হচ্ছে বাংলাদেশের মধ্যেই একটা ভূখণ্ড। ওই জায়গাটা বাংলাদেশের অন্যান্য থানায় যেমন বরাদ্দ যায় কিছু পায়, কিন্তু নাসিরনগর থানা তো তাই পায়। কিন্তু আমি অনেক বছর থেকে দেখে আসতেছি এই নাসিরনগর থানা একটা অবহেলিত। চতুর্দিকে আপনার বন্যা হইলে পানি চলে আসে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে রাস্তাঘাট কালভার, মানে এমন অবস্থা মনে হয় যে এরা বাংলাদেশের বাহিরে একটা জগতে বাস করতেছে। মানে কি বলবো আপনাকে, আমি সকালে ধরেন সাতটার সময় সিএনজিতে উঠছি আর ফুলপুর বাজারে আসছি প্রায় দুই ঘন্টার উপরে হয়েছে। কিন্তু যখন আমি সরকারি বাজারে আসছি তখন সিএনজি ড্রাইভারে বলতেছে যে ভাই আমি আর যাব না নাসিরনগর দিকে। কেন যাবেন না? যে ভাই রাস্তা তো খারাপ, আপনি তো দেখে আসছেন পুরা রাস্তা খারাপ, আর এখন আমরা যাব না। আমাদের গাড়ি অল্প দিনে আপনার যারা মেরামত করলে নষ্ট হয়ে যায়। কিন্তু আমি ব্যঙ্গে ব্যঙ্গে অটো রিক্সা দিয়ে আসছি। প্রথম সরকারি বাজার থেকে আসছি নূরপুর বাজারে, নূরপুর বাজার থেকে আসছি ফুলপুর বাজারে। কিন্তু যে বিষয়টার জন্য আসছি এখানে, আসলে অতীতে আমরা যখন ছোট ছিলাম অথবা আমাদের বাবা দাদা যারা ছিল, যারা গ্রাম্য ডাক্তার ছিল, তাদের কিন্তু মূল্যায়ন বেশি ছিল। আজকাল কিন্তু গ্রাম্য যে ডাক্তার আছে তারা কিন্তু তেমন একটা মূল্যায়ন পায় না। কিন্তু আমি পিছনের একটা কথা বলতে চাই, আমার নানা বাড়ি হচ্ছে কদমতলি বেল্লাশামপুর, আর আমার এই আম্মার নানা বাড়ি হচ্ছে জেটাগ্রাম বড় বাড়ি। কিন্তু আমার নানা বাড়ি হলো ডাক্তার বাড়ি। কিন্তু এখানে যারা আগে ডাক্তারি পাশ করছিল এমবিবিএস, অনেকে সরকারি চাকরি নেয় নাই, বলতেছে যে আমরা গ্রাম গ্রামে সেবা দিব। কিন্তু আজকাল দেখা যায় কি অল্প অল্প ডিগ্রি নিয়েই তারা বড় বড় মেডিকেলে বসে যায়। এই জন্য আমি আজকে একজন সাধারণ একজন মানুষ, উনি গ্রাম্য ডাক্তার হিসাবে পরিচিত, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। ওনার সাথে আমরা একটু কথা বলবো। আমি কিন্তু দেখেন অনেক দূর মাধবপুর থেকে এখানে চলে আসছি, কত কষ্ট করে ওনার কাছে, আসলে ওনার গুণটা পাওয়ার পরে আমি চলে আসছি। আমি এখন ওনার সাথে একটু কথা বলবো, আসলে উনি মানুষকে কিভাবে সেবা দিয়ে যান।
একটু কথা বলেন।
আমার সেবাটা আজকে আমার এই পল্লী চিকিৎসক হিসাবে আমি আছি, আমার সেবাটা প্রায় বত্রিশ বছর রানিং। আমি কিছু ওষুধ দিই, আল্লাহর উপর ভরসা রেখে দেই। আমার কাছে অনেক রুগী এই ধরনের চর্ম বিশেষজ্ঞ, নাকের পলিপাস এবং পাইলসের রুগী আসে। আল্লাহ চাহে তো এগুলা আমার দ্বারা সম্ভব হয়। অনেক আসলে প্র্যাকটিক্যালে যতটুকু জানি, ওষুধ ও মেডিসিনটা আপনার দিতে হয় রোগ বুঝিয়া, রোগ নির্ণয় কইরা ওষুধ দিতে হয়। আর অনেকে আছে এই বড় বড় ডিগ্রি লাগায় আসছে, তারা কিন্তু আসলে ইও করে না, এই ওষুধ অ্যান্টিবায়োটিক দেয়া দেয়, আর রোগ যে কি হইলো পেটে ব্যথার মাঝে দেয়া দেয় পেনিসিলিন, আরো ব্যথা পেটের ব্যথা বাইরে জায়গায়, তাদেরকেও কোনো কিছু হয় না। আমরা তো বুঝে সুঝে দেওয়া লাগে, যদি না দেয় আমাদের কাছে কিছু একটা রোগী আসলে যদি ক্ষতি হয় যে আরো দুর্নাম হয় এবং আরো কিছু হয়ে যায়, টানা বানা তো যায়। তা আশা করি এটা হবে না। আমার জন্য দোয়া করবেন যে আমি আরো যাতে মানুষের সেবা দিয়ে থাকতে পারি আর এই ধরনের চিকিৎসা করতে পারি। আমার বয়স প্রায় ছাপ্পান্ন। আমার এই এই ব্যবসার এই পল্লী চিকিৎসক হিসাবে আসি আমি আজকে একত্রিশ বা বত্রিশ বছর যাবত। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।